আসানসোল কন্যাপুর আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্রে পশ্চিমবঙ্গ সরকারের লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের তরফে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলনের আয়োজন করা হয়। পশ্চিম বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় এই সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, জেলাশাসক এস পন্নবলম, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, জেলা পরিষদের উপাধ্যক্ষ বিষ্ণুদেব ননিয়া। পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকা থেকে আসা শিল্পীদের সম্মানিত করা হয়। এ বিষয়ে মলয় ঘটক জানান, মমতা বন্দ্যোপাধ্যায় শাসনকালে যে জেলা লোক শিল্পীদের উপযুক্ত সম্মান জানানো হয়। তিনি আরও বলেন, চৌত্রিশ বছরের সিপিএম আমলে তারা শুধু অবহেলিত হয়েছেন। মুখ্যমন্ত্রী আসার পর লোকশিল্পীরা পুনরায় নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছেন।
সহ সভাধিপতি পশ্চিম বর্ধমান জেলা পরিষদ আসন গ্রহণের আপনারা আসন গ্রহণ করুন। আইএএস সেই সঙ্গে উল্লেখযোগ্য অতিথিবৃন্দ যারা আছেন তারা সকলে এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলিত হচ্ছে লোকশিল্পীদের সম্মেলন, যে সম্মেলন আয়োজিত হচ্ছে আজকে এই শ্রমিক ভবনে এবং যেটির আয়োজনে রয়েছেন লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি চর্চা কেন্দ্র এবং সহযোগিতায় রয়েছেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর পশ্চিম বর্ধমান। প্রদীপ প্রজ্বলিত হল আমাদের লোকশিল্পী।
তাই ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, তাই ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আমাদের এই জেলার সভাধিপতি আমার ছোট ভাই শ্রী বিশ্বনাথ বাউরি উপস্থিত আছেন, এই জেলার জেলা শাসক শ্রী এস পোনামবালাম is উপস্থিত আছেন, সহ সভাধিপতি শ্রী বিষমদেব নুনিয়া, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেম্বার মেয়র ইন কাউন্সিল সুব্রত অধিকারী, এছাড়াও এসডিও সাহেব আছেন, আমাদের এমএওয়াইসি আরেকজন আছেন গুরুদাস চ্যাটার্জি এবং দুই কাউন্সিলর শ্যাম সোরেন, অনির্বাণ দাস, তিনি বড় চেয়ারম্যানও আমাদের। সর্বোপরি মঞ্চে যারা আছেন, তার সামনে যারা আছেন, তারা হচ্ছেন আমাদের রাজ্যের যারা লোকপ্রসাদ শিল্পী, সেই লোকপ্রসাদ শিল্পী পরিবারের আমার ভাই বোনেরা। আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আপনি যদি দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটা জেলায় জেলায় এক একটা করে, যেমন পুরুলিয়ায় যদি যান তাহলে দেখবেন সেখানে ছৌ নাচ বিখ্যাত। পুরুলিয়া সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত। আবার যদি বীরভূমে যান তো দেখবেন সেখানে বাউল। তো এই যে জেলায় জেলায় আমাদের শিল্পীরা রয়েছেন, দীর্ঘ চৌত্রিশ বছর সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত আস্তে আস্তে পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা প্রায় মুছে গেছিল। যারা শিল্পী তারা তাদের শিল্পকলা ছেড়ে দিয়ে তারা তাদের পেটের রোজগারের জন্য অন্যভাবে তারা অন্য জায়গায় রোজগার করতে চলে যাচ্ছিলেন। কিন্তু ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি এই লোকপ্রসাদ শিল্পকে আমাদের রাজ্যে আবার জাগিয়ে তুলেছেন। খালি প্রতি মাসে সাম্মানিক ভাতা দেওয়া হয় সেটা নয়, এই যে বিভিন্নভাবে প্রোগ্রাম করে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং সেই প্রশিক্ষণের পরে সারা রাজ্য জুড়ে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই অনুষ্ঠানে আপনাদের অংশগ্রহণ করা এবং তার থেকে আরো উপরি রোজগারের রাস্তা তৈরি করে দেওয়া, এটা কিন্তু রাজ্য সরকার করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এবং তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। দেখুন, আসানসোলে এই নিয়ে বোধহয় তৃতীয় বছর এই প্রশিক্ষণ শিবিরটা করা হচ্ছে।
গরম পড়েছে, আমি দেখছি অনেকেই হাতে পাখা করছেন। এই হলটা এক সময় এয়ার কন্ডিশন ছিল, কিন্তু খারাপ হয়ে গেছে। গত দেড় দু বছর ধরে এয়ার কন্ডিশন খারাপ আছে। আপনাদের হয়তো এই বছরটা খুব অসুবিধা হবে, কিন্তু এটা আবার রিনোভেট করার জন্য, আবার নতুন করে করার জন্য আমরা ইতিমধ্যে অনেকটা এগিয়ে গেছি। হয়তো আগামী কিছুদিনের মধ্যে হলটা আবার পুরনো অবস্থায় ফিরে আসবে।
আজকে আমাদের পশ্চিম বর্ধমান জেলার লোক শিল্পীদের সম্মেলন দু হাজার পঁচিশ, এটা আমাদের এখানে আপনাদের সামনে উদ্বোধন হলো। এখানে উপস্থিত আছেন মাননীয় মলয় ঘটক মহাশয়, অনারেবল এমআইসি, লেবার ডিপার্টমেন্ট এবং ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্ট। আরও উপস্থিত আছেন মাননীয় বিশ্বনাথ বাউরি মহাশয়, সভাধিপতি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ। আর উপস্থিত আছেন মাননীয় বিষ্ণুদেব নুনিয়া মহাশয়, মাননীয় সহকারী সভাধিপতি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ। আরও আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় গুরুদাস চ্যাটার্জি মহাশয়, এমএমআইসি উপস্থিত আছেন এএমসি। আর উপস্থিত আছেন মাননীয় সুব্রত মহাশয় উপস্থিত আছেন, আর একজন আমাদের এমএমআইসি। আর অনিমেষ মহাশয় উপস্থিত আছেন, আমাদের বড় চেয়ারম্যান। অতিরিক্ত জেলা শাসক এখানে উপস্থিত আছেন, মহকুমা শাসক এখানে উপস্থিত আছেন, আরও আমাদের ডিআইসিও, আরও ওনার দপ্তরের সমস্ত স্টাফরা, আর আপনারা শিল্পীরা, আমাদের পশ্চিম বর্ধমান জেলার লোক শিল্পীরা, লোক প্রসারের প্রকল্পের শিল্পীরা এখানে উপস্থিত হয়েছেন, মিডিয়া বন্ধুরা উপস্থিত হয়েছেন। সকলকে আমি জেলা প্রশাসন থেকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য এবং সাংস্কৃতিক বিভাগ আমাদের শিল্পীদেরকে উৎসাহিত করার জন্য এবং ওদেরকে সুযোগ দেওয়ার জন্য আমাদের বিভিন্ন প্রকল্প আছে। ওর মধ্যে সবচেয়ে বড় প্রকল্প লোক প্রসার প্রকল্প। আর আর আমরা বিভিন্ন বিভিন্ন গভর্নমেন্ট প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন মেলাতে আমরা লোক প্রসার শিল্পীদের, আপনাদের লোক শিল্পীদেরকে দিয়ে আমরা অনুষ্ঠানগুলো করি। আমাদের লোকের লোকদের, পাবলিকের কাছে বিভিন্ন প্রকল্প ওদের কাছে পৌঁছে দিই, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সচেতন করা লোকদেরকে, এটা আমরা আপনাদের মাধ্যমে করি। আজকে আপনাদেরকে ডাকা হয়েছে একটা ওয়ার্কশপ, আজকে একদিনের ওয়ার্কশপ।
এখানে মূলত আমরা আরো লোকদের কাছে আমাদের সরকারি প্রকল্প এবং বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সচেতন করা লোকদেরকে, এটা আপনাদের মাধ্যমে গেলে এটা লোক বুঝতে পারবে, লোকের কাছে আমরা এবং গ্রামে গ্রামে গঞ্জেও পৌঁছতে পারবো।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.
Shriram Gems House আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T Road East, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T Road East, Asansol. Phone number nine four three four zero one four nine one three.